নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, পরমা প্রকৃতি শ্রী শ্রী মা সারদামণি। লিখেছেন অচিন্ত্যকুমার সেনগুপ্ত। একজন সন্ন্যাসীর স্ত্রী আছেন বৈভবহীনার বেশে, ভালো মানুষটির মতো মুখ বুজে অশ্রুকণ্ঠী হয়ে। এই কি আমাদের মা? একটি পুণ্যশীলা, দানশীলা, দয়াময়ী নারী, ইষ্টে আবিষ্টিতা। শুধু এইটুকু? কত পুতকীর্তি মহাত্মার কত পুণ্যব্রতা সহধর্মিণী আছেন, জপ ধ্যান করছেন, তীর্থ করছেন, সংসারের পাঁচজনের সেবা করছেন, তরকারি কুটছেন, রান্না করছেন, ঘর নিকোচ্ছেন, বাসন মাজছেন, কাপড় কাচছেন, পান সাজছেন। মা কি শুধু তাদেরই একজন? শুধু একটি গৃহবন্দিনী পুরাঙ্গনা? মা তার চেয়েও একটু বেশি। মা 18 আনা, 16 আনার ওপরে আরও 2 আনা। কত রঙ্গ জানিস তুই, 16-র ওপরে আরও 2। মার মাহাত্ম্য কোথায়? মার মাহাত্ম্য আত্মগোপনে, অহং নাশে। যে অবগুণ্ঠনটি মুখের ওপর টেনে রেখেছেন, সেই অবগুণ্ঠনে তিনি জানেন তিনি কে, কিন্তু আছেন ভিখারিণীর বেশে। সর্ব ঐশ্বর্যময়ী হয়ে সর্ববঞ্চিতা সেজেছেন। তিনি জানেন তিনি কার পুজো পেয়েছেন, কিন্তু একা একা পুজোর ভাণ্ডারটি নিয়ে তিনি কি করবেন? সেই ভাণ্ড থেকে জনে জনে বিতরণ করছেন ভালোবাসার শান্তি জল। ঐশ্বর্যের কি যন্ত্রণা, না দেখাতে পারলে আরও যন্ত্রণা। যে আঙুলে আংটি আছে সেই আঙুলই আস্ফালন করে। দাঁতে সোনা বাঁধানো থাকলে বারে বারে হাসতে হয় দাঁত দেখিয়ে। আর যার কিনা রাজ্য জোড়া সম্পদ, তিনি আছেন বনবাসে। ক্ষিতীশ মুকুট লক্ষ্মী হয়ে মুকুট বিসর্জন দিয়েছেন, তার জন্য লোভ নেই, ক্ষোভও নেই। কৃষ্ণপ্রীতি মানেই তো তৃষ্ণা ত্যাগ। আছেন তাই মূর্তিমতী তুষ্টি হয়ে, তৃপ্তি হয়ে, সর্বশ্রীরূপ ধারিণী হয়ে। এমনকি কখনো যে ভাব সমাধি হয় তাও তিনি জানতে দেন না। শক্তিরূপিণী কিনা তার চাপবার ক্ষমতা কত। বলেছেন প্রেমানন্দ, ঠাকুর চেষ্টা করেও পারতেন না, বাইরে বেরিয়ে পড়ত। মা ঠাকুরনের ভাব সমাধি হচ্ছে, কিন্তু কাউকে কি জানতে দেন? কখনো কি জাগ করে বলেন আমি হেন, আমি তেন, কিংবা আমি কত বড় লোকের স্ত্রী? মুখের ওপর ঘোমটাটি টেনে রাখেন, যেমন মহামায়া টেনে রেখেছেন অন্তরাল।
ত্রিজগতে অন্ন দিয়ে বেড়াচ্ছে, কিন্তু শিবের জন্য রান্না করছেন গাদালের ঝোল, তাতে ডুমুর আর কাঁচকলা। কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন এসে ঠাকুরের জল খাওয়া বন্ধ করে দিলেন। জল না বন্ধ হলে অসুখ সারবে না। মহা ভাবনায় ধরল ঠাকুরের। সবাইকে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, জল না খেয়ে কি পারবো? হ্যাঁ গা, জল না খেয়ে কি থাকা যায়? সবাই আশ্বাস দিচ্ছে, তবু ঠাকুরের স্বস্তি নেই। ডাক সারদাকে, হ্যাঁ গা, পারবো জল না খেয়ে? মা বলিলেন, পারবে বই কি। অভয় দিলেন শ্রীমা, বেদানা পর্যন্ত জল মুছে দিতে হবে, দেখো যদি পারো। তা মা কালী যেমন করবেন যথাসাধ্য তার ইচ্ছায় হবে, নিজে করব না বলে কালীর হাতে ছেড়ে দিলেন শ্রীমা। মন স্থির করে ওষুধ খেলেন, শেষ পর্যন্ত জল বন্ধ হলো। এখন ভরসা শুধু দুধ, আধ সেরটাক বরাদ্দ, কিন্তু এত অল্প হলে চলবে কেন? গয়লা সেধে বেশি করে দুধ দিয়ে যায়, রোজ 3-4 সের, শেষে 5-6 সের। বলে মন্দিরে দিলে কালীর ভোগ বলে বেটারা বাড়ি নিয়ে যাবে, পাঁচ ভূতে লুটে পুটে খাবে, এখানে দিলে ঠাকুর খাবেন। জাল দিয়ে দিয়ে কমিয়ে 1 সের 1.5 সের করে দেয় শ্রীমা সারদা। ঠাকুর বললেন, কত দুধ? কত আর, এই 1 সের 5 পো হবে। শ্রীমা নির্লিপ্ত মুখে বললেন, উহু, এ যে অনেক বেশি, এই যে পুরু সর দেখা যাচ্ছে। সেদিন যা হোক পার পেয়ে গেলেন শ্রীমা। 5-6 সের দুধ দিব্যি খেয়ে ফেললেন ঠাকুর। আর একদিন সেদিন গোলাপ মা কাছে বসে জিজ্ঞাসা করলেন গোলাপ মাকে, হ্যাঁ গা, কত দুধ হবে বলো তো? গোলাপ মা বলে দিলে ঠিক ঠিক। হ্যাঁ, এত দুধ? চঞ্চল হয়ে উঠলেন ঠাকুর, তাই তো আমার পেটের অসুখ হয়। ডাক ডাক। শ্রীমা কাছে এলো, কত দুধ প্রশ্ন করলেন ঠাকুর। কত আর, সামান্য। তবে যে গোলাপ বলে এত, গোলাপ জানে না। শ্রীমা দৃঢ় স্বরে বললে, এখানকার মাপ গোলাপ জানবে কি? এখানকার বাটিতে কত দুধ ধরে সে জানবে কি করে? শান্ত করলে ঠাকুরকে, তবু গোলাপ মা টিপ্পনি কাটতে ছাড়ে না। সেদিন বলে দিলে, দু বাটি দুধ একত্র করা হয়েছে, এক বাটি এখানকার, কালীঘরের এক বাটি। এত কি সর্বনাশ! ডাক ডাক জিজ্ঞাসা কর। শ্রীমা কাছে আসতেই ঠাকুর বললেন, বাটিতে কত ধরে? কয় ছটাক কয় প?
শ্রীমা উদাসীনের মতো বললে, কয় ছটাক কয় প অত জানি নে, দুধ খাবে তা কয় ছটাকের ঘটি কয় প অত কেন, অত হিসাবের দরকার কি? সেদিন কেমন মনে হলো ঠাকুরের, এত দুধ হজম করতে পারবেন না। যেমনি ভাবলেন অমনি অসুখ হয়ে গেল। তখন গোলাপ মার অনুতাপ, বললে, তা আমায় বলে দিতে হয়, আমি কি অত জানি? আমি ভাবলুম সত্যি কথা বলাই হয়তো ঠিক হবে, খাওয়ার জন্য মিথ্যা বললে দোষ নেই, বললেন শ্রীমা। তাই দেখো না আমি ভুলিয়ে টুলিয়ে খাওয়াই, তাহলে দেখছি মনেই সব। নিশ্চয়ই না বললে এমনি বেশ খেতেন, হজম করে ফেলতেন। খাইয়ে টাইয়ে বেশ চেহারা ফিরিয়ে দিয়েছে, মোটা হয়েছেন ঠাকুর, অসুখ সেরে গিয়েছে। ভাত বেশি দেখলেই আঁতকে ওঠেন, তাই টিপে টিপে সরু করে দেয় শ্রীমা। দু গ্রাস বেশি খান ঠাকুর, এইটুকু তার অন্তরের ক্ষুধা। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, রোগ জ্বালা না হয়, এর বেশি তার আর কিছু চাইবার নেই। তার সমার্থ রতি, সে কৃষ্ণময়ী, কৃষ্ণগত জীবনা। এক এক সময় ঠাকুর শ্রী মায়ের সামনে এসে বলেন, দেখো তোমার হাতের রান্না খেয়ে আমার চেহারা কেমন ফিরেছে। শ্রীমার চোখে তৃপ্তি রঞ্জন লাগে। জয়রামবাটিতে বাড়ুজ্যেদের ভিটের সামনে ডোবায় কুচকুচে কালো কচু শাক হয়েছে। এক ভক্ত ছেলে তাই দেখে মনে মনে ভাবলে, কি বোকা এখানকার লোকগুলো, এমন কচু শাক খেতে জানে না। দু হাতে টেনে টেনে অনেক শাক সে তুলল, এক বোঝা পিঠে করে বয়ে নিয়ে গেল সে মার কাছে। মা জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? বাড়ুজ্যেদের ডোবায়। জলের শাক? ও তো খুব কুটকুটে। বোকা ছেলে, জলো শাক যে কুটকুটে হয় জানো না? এদেশের লোক কচু শাক খেতে জানে না, তাই না? লজ্জায় মাথা হেঁট করলো ছেলে। মাথা হেঁট করলে কি হবে, ছেলের পিঠ ফুলে ঢাক হয়েছে, দুই হাতেরও সেই দশা। মা তখন তেল নিয়ে এসে মালিশ করতে বসলেন। ফোলা কুটকুটুনিকে ভয় করি নে মা, বললে ছেলে, কিন্তু আপনাকে যে বিব্রত হতে হচ্ছে এ দুঃখ আমার যাবে না। মালিশ শেষ করে মা বললেন, আগে তেলটা শুকুক, এক্ষুনি যেন নাইতে যেও না, জল লাগলে আবার কুটকুট করবে। নিজের দুহাতে তেল মেখে মা বটি পেতে শাক কুটতে বসলেন। ও মা, রান্না হবে নাকি এ শাক? তোমার এত স্বাদ হয়েছে খেতে, দেখো না খেয়ে। খাবার সময় অনেকটা শাক দিলেন ছেলেকে। অতি চমৎকার স্বাদ, একটুও কুটকুট করছে না। মা বললেন, তিনবার তেঁতুল দিয়ে সিদ্ধ করে জল ফেলে নিংড়েছি, চারবারের বার রেঁধেছি।
যতদিন চন্দ্রমণি দেবী জীবিত ছিলেন ঠাকুর নহবতে এসে খেয়েছেন। চন্দ্রমণি দেবী গত হলে ঠাকুর বললেন, আমি আমার ঘরে বসে খাবো। তাই সই। শ্রীমা থালায় বাটিতে খাবার সাজিয়ে নিয়ে যায় ঠাকুরের ঘরে। সারা দিনমানে এই তার ঠাকুরকে একটু দেখা, ঘোমটা টেনে কাছে এসে বসে, এটা ওটা ঘরোয়া কথা পারে, ঠাকুরের মনকে হালকা কথায় ভুলিয়ে রাখে, যাতে না ভাবের আবেগে সমাধি ভূমিতে উঠে যান হঠাৎ। সারা দিনমানে এই তার ঠাকুরের সঙ্গে একটু কথা বলা। ঠাকুরকে খাইয়ে নহবতখানায় ফিরে এসে পান সাজে শ্রীমা। পান সাজবার সময় গান গায় গুনগুনিয়ে। নীলকণ্ঠের সেই গানটি তার বড় প্রিয়। ও প্রেম রত্নধন রাখতে হয় অতি যতনে। আহা, নীলকণ্ঠের গান কি চমৎকার, বললেন মা অতীতের কথা বলতে গিয়ে। ঠাকুর বড় ভালোবাসতেন। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন মাঝে মাঝে তার কাছে আসতো নীলকণ্ঠ, গান গেয়ে শোনাতো। কি আনন্দেই তখন ছিলাম, দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। একদিন লক্ষ্মীর সঙ্গে গান গাইছে শ্রীমা, মৃদু কণ্ঠের আরম্ভ, কিন্তু ক্রমে জমে গিয়ে স্বর গাঢ় হয়ে উঠেছে। ঠাকুর শুনতে পেয়েছেন। পরদিন সকালে এসে বলছেন, কাল যে তোমাদের খুব গান হচ্ছিল, তা বেশ বেশ ভালো। কি লজ্জা, ঠাকুর শুনতে পেয়েছেন নাকি? যে আনন্দ গানটি মনের মধ্যে অব্যক্ত হয়ে আছে তাও শুনতে পান নিশ্চয়ই। দুরকম করে পান সাজেন শ্রীমা, কতকগুলি এলাচ মশলা দিয়ে আর কতকগুলি বা খালি চুন সুপুরি দিয়ে। যোগেন মা জিজ্ঞাসা করলেন, তার মানে? শ্রীমা বললেন, যোগেন, ভালোগুলো ভক্তদের, ওদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে কি না তাই, আর ওগুলো মন্দগুলো ঠাকুরের জন্য, উনি তো আপনারই জন আছেন, যে আপনার জন সে এমনিতেই সুস্বাদু। ছেলেরা কেউ না থাকলে স্নানের সময় মা ঠাকুরকে তেল মাখিয়ে দিতেন। কাচের উপর রোদ পড়লে যেমন ঝিলিক দেয়, তেমনি জ্যোতি বেরোয় গা থেকে। হরতেলের মতো রং, সোনার ইষ্ট কবচের সঙ্গে তা মিশে যাচ্ছে। গোড়ায় গোড়ায় সাত তাওয়ায় আগুন জ্বলছে গায়ে। সে আগুনের তাপ সারদাই শুধু সইতে পেরেছে। শেষে সে রং আর ছিল না, সে শরীরও ছিল না। মা বলছেন ভক্ত মেয়েদের, এই আমাকেই দেখো না, এখন কেমন রং হয়েছে, কেমন শরীর হয়েছে। আগে আমার কি এই রকম রং ছিল? আগে খুব সুন্দর ছিলুম, এতটা মোটা ছিলুম না। কোত্থেকে সেদিন গোলাপ মা এসে মা সারদার হাত থেকে ভাতের থালা কেড়ে নিলে, কেড়ে নিয়ে ধরে দিয়ে এলে ঠাকুরের কাছে। হ্যাঁ না কিছু বলতে পারল না শ্রীমা, ভাতের থালা ছেড়ে দিল। বড় শোকাতপা মানুষ এই গোলাপ মা। চণ্ডী বলে একটি মেয়েকে পাথুরে ঘোটার ঠাকুর বাড়িতে বিয়ে দিয়েছিল, অকালে মরে গেল। পাগলের মতো হয়ে গেল গোলাপ মা। পড়ল এসে শ্রী শ্রী ঠাকুরের পায়ে, সেই থেকেই সে ঠাকুরের আশ্রিতা। তুমি ওকে খুব পেট ভরে খেতে দেবে, শ্রীমাকে উপদেশ দিয়েছেন ঠাকুর। পেটে অন্ন পড়লে শোক কমে। হাতের লক্ষ্য হয়ে রয়েছে পাশে পাশে, সে যদি হাতে থেকে থালা তুলে নেয় কি করতে পারে সারদা? কিন্তু এমন হবে কে জানতো। সেই থেকে গোলাপ মাই ভাতের থালা নিয়ে যাচ্ছে ঠাকুরের কাছে, দুবেলা খাওয়াচ্ছে পাশে বসে। সারাদিনে ওই একটুই ঠাকুরকে দেখবার সুযোগ ছিল, ওই একটু পাশে বসবার, ঘরোয়া দুটি কথা কইবার, সে অধিকারটুকু থেকেও সে বঞ্চিত হলো। আরও একদিন অমনি অতর্কিতে তার হাতের থেকে থালা টেনে নিয়ে গিয়েছিল আর একজন, আর এক মেয়ে। ঠাকুরের ঘরে থালা হাতে ঢুকতে যাচ্ছে শ্রীমা, কোথা থেকে এসে সে মেয়ে এসে বললে, আমায় দাও না মা, আমি নিয়ে যাচ্ছি। তার প্রসারিত হাতে অমনি ছেড়ে দিল ভাতের থালা, ঠাকুরের সামনে ধরে দিয়ে পালিয়ে গেল মেয়ে। শ্রীমা কাছে এসে বসল, মৃদু মৃদু হাওয়া করতে লাগলো। ঠাকুর বললেন, আমি খেতে পারছি না, জানো না ও কে? শ্রীমা জানে মেয়েটা ভালো নয়। বললে, জানি, তবে আমার খাবার নিজে না এনে ওর হাতে দিলে কেন? ওর ছোঁয়া আমি খাই কি করে? শ্রীমা বললেন, আজকে খাও। ঠাকুর বললেন, তবে বলো, আমার খাবার আর কোনো দিন কারোর হাতে দেবে না? শ্রীমা হাতের পাখাটি রেখে দিলেন এক পাশে, জোর হাত করে বললেন, সেটি আমি পারব নি। কেউ আমার কাছে মা বলে চাইবে আর আমি তা দেব না, এমনটি হবে নি কখনো। তুমি তো খালি আমার একলার ঠাকুর নও, তুমি সকলের। তবে তুমি যখন বলছো তোমার খাবার আমি নিজে আনবার চেষ্টা করব। ঠাকুর তখন খুশি হয়ে খেতে লাগলেন। কই, শ্রীমা সারদাকে তো আর ডাকছেন না ভাত আনতে। কি সহজেই এই সর্বশেষ অধিকারটুকুও হারিয়ে বসল সারদা। তবু অভিযোগ নেই, কাতরতা নেই, বরং ভাবে, ঠাকুর কি আমার একলার? ঠাকুর সকলের। একবেলা নয়, দুবেলাই ভাত নিয়ে যায় গোলাপ মা। নিচ্ছে তো নিক, কিন্তু এমন জগৎজোড়া গল্প জুড়ে দিয়েছে, নহবতে ফেরবার আর নাম নেই। সন্ধ্যায় গিয়ে ফিরতে ফিরতে সেই রাত 10টা। গোলাপ মা ফিরে এলে পরে খাবে শ্রীমা। তার খাবার আগলে মশার কামড় সহে নহবতের বারান্দায় বসে থাকতে হয়। একদিন, শুধু একদিন নালিশ করে ফেললে, খাবার বেড়াল কুকুরে খায় খাক, আমি আর আগলাতে পারবো নি। গোলাপ মা শুনতে পায়নি, কিন্তু ঠাকুর শুনেছেন। বললেন, এতক্ষণ থেকো না, ওর কষ্ট হয়। গোলাপ মা নিজের আনন্দে ডগমগ, পরের কষ্ট বোঝবার সময় তার নেই। সে উল্টে বললে, না, মা আমাকে খুব ভালোবাসে, মেয়ের মতো নাম ধরে ডাকে। রান্নাটি ভালো হয়েছে এই কথাটুকুও আর শুনি না। সূক্ষ্মতম আস্বাদের যে একটি সেতু ছিল তাও অপসৃত হলো। এবার পূর্ণতম বিচ্ছেদ, পূর্ণতম পরিপ্রাপ্তি। দরমার বেড়ার আড়ালে দাঁড়িয়ে থাকে শ্রীমা, কোথায় ছোট একটি গর্ত হয়েছে তার ওপর চোখ রেখে। তৃষিত চাতকের চোখ, আর মনকে সান্ত্বনা দেয়, মন, তুই কি এত ভাগ্য করেছিস যে রোজ রোজ তার দেখা পাবি। জ্বালা নয়, নিন্দা নয়, বিদ্রোহ নয়, শুধু চেয়ে থাকা, শুধু প্রতীক্ষা, শুধু সমর্পণ। বেড়ার গর্ত কখন একটু বড় হয়েছে বুঝি, তাই দেখে ঠাকুর পরিহাস করেন। রামলালকে ডেকে বলেন, ওরে রামলাল, তোর খুঁড়ির পর্দা যে ফাঁক হয়ে গেল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।